নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো চিকেন কষা, কিন্তু একদম একটা অন্য রকমের পদ্ধতিতে। চিকেন কষা বানানোর জন্য প্রথমেই আমি এখানে এক কেজি পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যেই এবার দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজ, এইভাবে লম্বা করে কুচিয়ে নেওয়া। একই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি একটা হাফ টমেটো, তার সঙ্গেই হাফ ইঞ্চি আদা, একটা গোটা রসুন আর তার সঙ্গেই কাঁচা লঙ্কা। একই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। আর লাগবে সর্ষের তেল। সর্ষের তেল বা মশলা এই একবারই কিন্তু এখানে ব্যবহার করব। সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে চিকেনটাকে উল্টে পাল্টে মেখে নেব। এই মাখার সময় দেখবেন যাতে সবকটা চিকেনের গায়ে খুব ভালো করে মশলাটা লেগে যায়। একটু হাতের সাহায্যে একটু চাপ দিয়ে দিয়ে চিকেনটাকে ভালোভাবে মেখে নেবেন। যারা প্রথম রান্না শিখছে তাদের জন্য কিন্তু খুবই সহজ এই রেসিপিটা বানানো। ভালোভাবে চিকেনটাকে মাখিয়ে নিয়েছি। এই রান্নাটা একবারে কড়াইয়ের মধ্যেই বসিয়ে তারপর সব মশলাগুলো দেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে কড়াইটাকে বসিয়ে রাখবো। মোটামুটি দশ মিনিট মতন হাই ফ্লেমে রেখে চিকেনটাকে প্রথমে ফুটতে দেব। এই রান্নায় আলাদা করে কিন্তু কোনো রকমের জলের ব্যবহার হবে না। চিকেন থেকে যেই জলটা বেরোবে সেটাতেই পুরো রান্নাটা হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে তারপরে কিন্তু এই রান্নাটা করতে হবে। দশ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আবার মাংসটা সেদ্ধ হতে দেব। মোটামুটি দশ মিনিট আরও সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকাটাকে খুলে একবার নেড়ে নেব। মাঝে মাঝে একবার করে কিন্তু নেড়ে নেবেন অবশ্যই। মাঝে অনেক সময় দেখা যায় লেগে যায়, তাই সেটা যাতে না হয় মাঝে মাঝে একবার করে নেড়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। তারপর ঝোলটা একদম শুকিয়ে আসা অবধি কষাতে থাকবো। মাংসটা যেহেতু আরেকটু সেদ্ধ হতে বাকি আছে তাই ঢাকা দিয়ে রাখলাম। কুড়ি মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটাকে খুলে দিচ্ছি। মাংসটা দেখুন খুব ভালো করে কিন্তু কষে গেছে, একই সঙ্গে কতটা পরিমাণে তেলও ছেড়ে দিয়েছে। আলাদা করে কিন্তু কোনো রকমের জলের ব্যবহার এখানে করিনি। দেখুন কত সুন্দর মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর একই সঙ্গে ভালোভাবে কষেও গেছে।
একদম ভিন্নভাবে করা অথচ খুবই সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়ে গেছে। কোনো রকম আলাদাভাবে কষানোর ঝামেলা ছাড়া চিকেন কষা একেবারে রেডি। গরম ভাতের সাথে বা রুটি যে কোনো কিছুর সাথে সার্ভ করুন চিকেন কষা। আজকের মতন এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।